হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টুমিচি ধাঁধা নিয়ে। আজকে আমার সাথে আছে দুইটা আপু, তাদেরকে ধাঁধা ছুড়ে দেবো, দেখবো ওনারা জয়ী হতে পারে কিনা। আসুন আগে ওনাদের পরিচয় জেনে নেই। আপু আপনার নাম?
লামিয়া।
আপু আপনার কি করেন আপনি?
বিথি। পড়াশোনা করতেছি।
আপনি
পড়াশোনা
কোন ক্লাসে পড়েন?
এই নিউ এই টেনে এক্সাম দিব এবার।
নিউটনে।
আচ্ছা, আপনাদের কিছু ধাঁধা কোশ্চেন জিজ্ঞেস করবো, পারবেন?
ইনশাল্লাহ ট্রাই করব।
ভিডিও তো দেখেন,
জি।
হ্যাঁ দেখি,
তাহলে তো পারবেন আশা করা যায়।
হয়তো বা।
আচ্ছা, তিনটা কোশ্চেন করব, এর থেকে দুইটার উত্তর দিতে হবে। হ্যাঁ, যদি পারেন তো আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করবো?
জি।
ওকে।
রেডি আপু?
জি।
আচ্ছা, আপনাদের প্রথম প্রশ্ন, একটি পুকুরে সত্তরটি মাছ ছিল, দশটি মারা গেলে কয়টি মাছ থাকবে?
সত্তরটি মাছ ছিল।
দশটি মারা গেলে আর কয়টি থাকবে?
ষাটটি।
জি,
ষাটটি।
না, দশটি থাকবে।
কিভাবে?
কারণ সত্তরটা ছিল আর দশটা মারা গেছে, পুকুরে দশটা থাকবে।
ও আচ্ছা, না না না, আবার আরেকবার আরেকবার।
একটি পুকুরে সত্তরটি মাছ ছিল, দশটি মারা গেল, আর কয়টি থাকবে?
সত্তরটি থাকবে, কারণ কারণ পুকুরে মানে যেগুলা মারা গেছে ওইগুলো তো পুকুরেই থাকবে।
কিভাবে?
হতে পারে।
শিওর এটা?
হ্যাঁ।
আপু আপনার মতামত?
শিওর, এটাই ওটাই।
Hundred percent. আচ্ছা আপু, অভিনন্দন। আমরা কি সেকেন্ড কোশ্চেনে যাব?
জান।
আচ্ছা, কোন জিনিসটি সবসময় ভিজে থাকে তবুও তার কাজ শেষ হয় না?
কোন জিনিস সবসময় ভিজে থাকে?
কিন্তু তার কাজ শেষ হয় না।
কোন জিনিস?
এটা হচ্ছে আপনার, আমার, পশু পাখি সবার মাঝখানে আসতে।
চুল।
না।
চুল কি আপনার সবসময় ভিজে থাকে?
জিবলা নাকি জিবা হইতে পারে।
ভেবে বলেন একটু।
দোস্ত কি সবার আছে?
সবারই আছে।
চোখ।
না,
চোখ কি সবসময় ভিজে থাকে?
কি হইতে পারে?
জানি না, এটা পারবো
কাছাকাছি ছিলেন, একটু ভেবে বলেন।
চ- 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 চোখের মনি না, জিভা না, দাঁত না কি?
পারবো না এটা।
পারবো না আমি।
হবে না?
না,
না।
শেষ প্রশ্নে যাব।
হুম।
যদি এটা পারেন তাহলে অবশ্যই জয়ী। কি জিনিস আপনি চাইলেও দুইবার খুলতে পারবেন না?
দুইবার খুলতে পারবো, খুলতে পারবো না।
খুল খুলতে পারবেন না।
কি রে,
এটা হচ্ছে আমরা রান্নার কাজে ব্যবহার করি,
রান্নার কাজে,
দুইবার খুলতে পারবো না।
রান্নার কাজে কি ব্যবহার করি?
সকালে আর রাত্রে বেশি খাওয়া পড়ে।
রুটি।
হয়নি। রুটি কি খোলা যায়?
এটাও তো।
ও আচ্ছা, ডিম।
কিভাবে?
মানে একবার তো এটা ভাঙা যাবে, পরে তো আর দ্বিতীয়বার ভাঙা যাবে না।
শিওর নেব?
হুম?
আপু আপনার মতামত?
নেন এটাই।
আচ্ছা আপু, অভিনন্দন, আপনারা জয়ী। অংশগ্রহণ করে কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে।
একটা প্রশ্ন বাকি ছিল, এটা কি অ্যান্সার জানার ইচ্ছা নাকি ভিউয়ার্সের উপর ছেড়ে দেবো?
না, এটা পারবো না।
মানে আপনাদের জানার ইচ্ছা নাকি দর্শকের উপর ছেড়ে দেবো?
ও আচ্ছা, হ্যাঁ বলেন।
আমি জানতে চাই।
দর্শকের উপর ছেড়ে দেই?
আচ্ছা আপনি ছেড়ে দেন, বাট পরে আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যায়, কোন জিনিসটি সবসময় ভিজে থাকে তবুও তার কাজ শেষ হয় না? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।